ওম নমঃ শিবায়। আগামী বিশে ডিসেম্বর শুক্রদেব ধনু রাশি থেকে গোচর করবেন। এতে তুলা লগ্ন রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা খাটনির সময় যাবে, আপনাদের কিন্তু খাটনি বাড়বে। আগে থেকেই বলে রাখছি, যেখানে আপনারা যেখানে আপনারা এফোর্ট দিচ্ছিলেন, যাই কাজ করছেন, এফোর্ট কিন্তু এখন একটু বেশি বাড়াতে লাগবে। সবকিছুর দিক থেকেই এফোর্ট বেশি বাড়াতে লাগবে। এবার যারা ব্যবসা করছেন, কমিউনিকেশন লাইনে আছেন বা কমিশন লাইনে ব্যবসা করছেন বা কাউকে মিলিয়ে দেওয়ার লাইনে ব্যবসা করছেন, তারা কিন্তু একটা এই সময় গ্রোথ দেখতে পাবেন। কিন্তু এই সময় আমি আরেকটা সাবধান বাণী জানাবো, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনাদের একটা খুব কার্মিক টাইম যাচ্ছে। নিজের কর্ম কার্মাটাকে কিন্তু একটু ঠিকঠাক রাখবেন, বুঝে শুনে ঠিকঠাক রাখবেন। এই যে গ্রোথ পাচ্ছি বলে কোথাও কোনো ভুল কমিউনিকেশন বা কোথাও কোনো ভুল কিছু করে দেওয়ার বা এফর্টস কিন্তু নেগেটিভ কিছু এফর্টস দিলে কিন্তু তার কিন্তু চরম বাজে এফেক্ট কিন্তু পাবেন। এই সময়টা একটু সাবধানের সঙ্গে যা করার করবেন, আপনার থেকে যেন কোনো ভুল না হয়, ব্যাস। বাকিটা ইউনিভার্সের উপরে ছেড়ে দিন। ইউনিভার্সের উপরে ছাড়লে ইউনিভার্স হান্ড্রেড পার্সেন্ট ভালো করবে, এটা লিখে নিন। ওম নমঃ শিবায়।